জাতীয় পর্যায়ে স্বাস্থ্য ক্যাটাগরিতে শ্রেষ্ঠ গবেষক কেন্দুয়ার অধরা। নবম চিন্তার চাষ ক্ষুদে গবেষক সম্মেলন 2024 এ নেত্রকোনার কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সোপার্জিতা হক তালুকদার অধরা স্বাস্থ্য ক্যাটাগরিতে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ গবেষক নির্বাচিত হয়েছে। শনিবার ৫ অক্টোবর দিনব্যাপী গবেষণামূলক ভিত্তিক প্রতিষ্ঠান চিন্তার চাষের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে বিভিন্ন বিষয়ের ওপর সারা দেশের বিভিন্ন স্কুলের ৭ ১০ শ্রেণীর ক্ষুদে শিক্ষার্থীদের এ সম্মেলনে অনুষ্ঠিত হয়। নবম চিন্তার চাষের চেয়ারম্যান অ্যাডভোকেট মুহাম্মদ শফিকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাবির উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খান সম্মেলনের উদ্বোধন করেন। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউজিসি অধ্যাপক জেবা ইসলাম সেরাজ, ঢাকা বিশ্ববিদ্যালয় আর্থ অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্সেস অনুষদের ডিন অধ্যাপক কাজী মতিন উদ্দিন আহমেদ। দিন শেষে সন্ধ্যায় ঢাকায় প্রাথমিক বাছাইয়ের শেষে চূড়ান্ত ফলাফলে কেন্দুয়ার অধরাকে আনুষ্ঠানিকভাবে জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ গবেষক হিসেবে সম্মাননা ক্রেস্ট প্রদান করে কর্তৃপক্ষ। সোপার্জিতা হক তালুকদার অধরা এমন সাফল্যে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলে, আমাকে জাতীয় পর্যায়ে স্বাস্থ্য ক্যাটাগরিতে শ্রেষ্ঠ গবেষক নির্বাচিত করায় আমার বাবা মা ও শিক্ষকবৃন্দের প্রতি আমি চির কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি সকলের ভালোবাসা এবং দোয়া প্রত্যাশা করছি। সোপার্জিতা হক তালুকদার অধরা কেন্দুয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মো. ইমদাদুল হক তালুকদারের কন্যা। কেন্দুয়া জয়হরি স্প্রাই সরকারি উচ্চ বিদ্যালয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। তার বাবা বলেন, আমার মেয়ে গবেষণায় খুবই আগ্রহী। তার এই অর্জনে আমি অত্যন্ত গর্বিত। সবসময় চাই প্রত্যেকটি পিতাকে তাদের সন্তানরা সাফল্য ও মেধায় ছাড়িয়ে যাক। এ সম্মেলনে বিভিন্ন স্কুলের শিক্ষার্থী বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ, কৃষি অর্থনীতি, সামাজিক সমস্যা, শিক্ষা, জীবন ও সংস্কৃতিসহ নানা বিষয়ে শিক্ষার্থীরা গবেষণা ও পাশাপাশি সমাধানের প্রস্তাব পরিবেশন করেন।